বিভিন্ন ধর্ম এবং ভাষাভাষী মানুষের বসবাস টিটাগড় পৌরাঞ্চলে, যে কারণে টিটাগড়কে মিনি india বলা হয়। সেই টিটাগড় পৌরাঞ্চল মহরমের আগে টিটাগড়ের বিভিন্ন অঞ্চল পরিদর্শন করলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন। পরিদর্শন করেন টিটাগড় পৌরসভার পক্ষ থেকে তৈরি হওয়া ক্যাম্প। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং পৌরপিতা মোহাম্মদ রিয়াজউদ্দিন জানান, পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন ব্যবস্থা করা হয়েছে শান্তিপূর্ণভাবে যাতে মহরম পালিত হয়।
আজকে মহরম, আজকে দশমী, আজকে তাজিয়া বের হবে। তাই পৌরসভার পক্ষ থেকে যা যা করণীয় আমরা সব পরিষ্কার পরিচ্ছন্ন থেকে নিয়ে গাছ কাটা নিয়ে সব সমস্ত কিছু করে দেওয়া হয়েছে। সেটাই একটু পরিদর্শন করতে বেরিয়ে বেরিয়েছি। আমাদের কাউন্সিলর উনি ব্যবস্থা করেছেন, এখানে যারা তাজিয়া নিয়ে আসবে তাদের জন্য এটা অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছে। আমরা ক্যাম্প লাগিয়েছি, ফার্স্ট এড ক্যাম্প আছে, আমাদের কাউন্সিলররা সবাই ওখানে থাকবেন, ভাইস চেয়ারম্যানরা থাকবেন, প্রতি বছরই থাকেন, এবারও থাকবেন, যাতে আখাড়া খেলতে সময় যারা কারো যদি চোট ফোট লেগে যায় তাদের জন্য ফার্স্ট এড ক্যাম্প ট্যাম্প সব করে দেওয়া হয়েছে। পৌরসভা থেকে যা যা করণীয় আমরা সব করে রেখেছি। এটা পরিদর্শন করে নিলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, সেটাই দেখার জন্য একটু বেরিয়েছি। এরপরেই ঘন্টা দুয়েক পরেই দেখবেন তাজিয়া বেরোচ্ছে। তাই একটু
টিটাগড় টিটাগড়ে কটা তাজিয়া আছে
প্রায় পঁচিশ থেকে তিরিশটা তাজিয়া আছে।
পৌরসভা প্রত্যেকবারের মতো এবারও কি তাদেরকে পুরস্কার?
হ্যাঁ হ্যাঁ, প্রাইজ দেবে, সবাইকে প্রাইজ দেবে। আমরা যে ভালো করবে তাদেরকে প্রাইজ দেওয়া হবে।
ইতিমধ্যেই তো প্রশাসনিক বৈঠক করা হয়েছে, কি কি ওপরে মানে মূলত যাতে শান্তিপূর্ণ রাখা যায় তার জন্য?
বেসিক্যালি ডিসিপ্লিন আর টাইম মেনটেন করতে হবে, টাইমের মতন চলে আসতে হবে জায়গাতে, সেটাই প্রশাসন তরফ থেকে বলা হয়েছে। প্রশাসনের যা ব্যবস্থা প্রশাসন নিজে থেকে ব্যবস্থা করে রেখেছে। আমরা সব সব যত কাউন্সিলর আমাদের আছে, জরুর আমাদের পুরো টিম আমরা রাস্তায় আছি। আমার মনে হয় না কিছু হবে, প্রতি বছর মতন এবছর ভালো করে তাজিয়া হবে বা মহরম হবে, সব উৎসব আমরা একসাথে মিলেমিশে পালন করছি, এই উৎসবটাও ভালোভাবে হবে।
দেখুন, এইখানে যা আমাদের পৌরসভা দিয়ে আমাদের চেয়ারম্যান সাহেব দিয়ে যা এই এলাকা ঘুরে যেরকম সার্ভে করছেন, আজকে যা এলাকাটা আমাদের মহরমের আগে দিয়ে যেরকম সাফ সাফাই আছে, দেখছেন যে এলাকা পুরো চমকছে। তো আমি ধন্যবাদ দিব পৌরসভাকে যেরকম কাজ করছেন না, আর চেয়ারম্যান চেয়ারম্যান নিজে দাঁড়িয়ে কাজ করাচ্ছে, ওনার টিমকে টোটাল আমি ধন্যবাদ দিই। কেন কি আমাদের মহরম অনেক পাক সাফ পরব আছে, আর আমরা অনেক ভালো করে এই মহরমটা পালন করি ইমাম হোসেন ইয়াদ মধ্যে। क्योंकि আমরা যা এই হিন্দুস্তান মধ্যে থাকি, এইখানে হিন্দু মুসলিম বাঙালি সব মিলে মিশে আমরা সব পরবটা মানাই মহরমটা। তা আজকে এইখানে আমাদের একটা পৌরসভা দিয়ে আমাদের চেয়ারম্যান সাহেব দিয়ে একটা ক্যাম্প বনেছে, যে ভালো তাজিয়া বানাবে ওনাদেরকে একটা প্রাইজ দিয়ে নামায়া যায়। আর একটা মেডিকেল ক্যাম্প আছে, শরবতের ব্যবস্থা আছে, আর অনেক কিছু। কারো আগে হাত পাও কেটে যায় या কিছু হয়ে যায় বা মাথা ফেটে যায়, কেন খেলতে সময় কাগজে লেগে যায় আর খাড়া কেউ নিয়ে বার হয়ে ওনার হাত পা চোট লেগে যায়, তো আমরা ব্যান্ডেজ দাওয়াই ফাওয়াই ওষুধ সব রাখা হয়েছে, এখানে টোটাল ব্যবস্থা আছে। তো আমরা যেতজন আছি সব মিলে জুলে আছি, মানুষের সঙ্গে আছি। আর এই টিটাগড় যেত আমাদের আছি সব এইরকমই ভালোবাসা আমরা হিন্দু মুসলিম মিলে চলবো আর তেহবারটা পালন করবো।
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.